নিঃস্ব হয়ে গেছি, আমরা নিঃস্ব হয়ে গেছি। আমরা যদি একটু ভাত খাবো, এই টাকাও আমাদের নাই। আমাদের সব টাকা হয়ে গেছে।
ইনি মোহাম্মদ রানা মোড়ল। জীবনের সবটুকু শেষ সম্বল অর্থ ও বিভিন্ন এনজিও থেকে লোন নিয়ে গড়ে তুলেছিলেন স্বপ্নের মুদি দোকান রানা স্টোর। এক রাতে পুড়ে ছাই দোকানটি। গত বুধবার রাত সাড়ে বারোটার দিকে ডিপ ফ্রিজের শর্ট সার্কিটের মাধ্যমে অগ্নিকাণ্ডের উৎপত্তি হয়।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন দিঘলিয়া সদর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকা, দেয়াড়া এলাকা, দেয়াড়া কলোনি নামে যেটা পরিচিত। তো দর্শক, আমার কথা বলতে সত্যি খুবই কষ্ট হচ্ছে, এমন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রানা মোড়ল স্টোর একটি মুদি দোকান রয়েছে, এই মুদি দোকানটি পুড়ে ধ্বংস হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এই শুধু মুদি দোকান না, একটা যুবক ছেলের সারা জীবনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, বেদনা পুড়ে কিন্তু ধ্বংস হয়ে গেছে।
ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ে সমস্ত দোকানে। এক পর্যায়ে দোকানের সমস্ত মালামাল সহ নগদ ক্যাশে রাখা আড়াই লক্ষ টাকা পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে এলাকাবাসী ছুটে আসেন এবং আগুন নেভাতে সক্ষম হন।
বুধবার দিন রাত্রে সাড়ে দশটার সময় আমার দোকান বন্ধ করি। বন্ধ করে আমরা আমি র্যাকেটের মাঠে থাকি। অনুমান রাত বারোটা থেকে সাড়ে বারোটার সময় আমার এই এলাকাবাসী আমার খবর দেয়, রানা তোমার দোকানে হয়তো আগুন লাগছে। তখন আমাকে র্যাকেটের মাঠে যারাই ছিল সবাই দৌড়ে চলে আসে। আইসে দেখি আমরা যে প্রচুর পরিমাণ আগুন ধরতেছে। তখন আগুন ধরা অবস্থায় আমি ফিট হয়ে যাই, আমার দৌড়ে হাসপাতালে নিয়ে যায় আমার এলাকাবাসী। আইসে দেখি আমার সব শেষ হয়ে যায়।
মোহাম্মদ রানা মোড়ল বলেন, এই অগ্নিকাণ্ডে প্রায় আনুমানিক তেরো লক্ষ টাকার ক্ষতি সাধন হয়েছে। নিজের একমাত্র ব্যবসা প্রতিষ্ঠান মুদি দোকানটি হারিয়ে রানা মোড়ল ও তার পরিবার এখন পথে বসেছে।
আচ্ছা, এই যে যে আগুনটা প্রথম লাগে, এটা কিভাবে সর্বপ্রথম সূচনা শুরু হয়েছে?
আমি আনুমানিক আমার এই ফ্রিজের থেকে, এই লাবলো ফ্রিজের থেকে, সার্কিটের থেকে আমার এটা শুরু হয়েছে।
এলাকার লোকজন এ বিষয়ে খুব ব্যথিত। কি হবে এই মুদি দোকান ব্যবসায়ী রানা মোড়লের?
আমরা এখানে নিজেরাই দোকানে বাকি খাইতাম, নগদ খাইতাম, এখান থেকে নিতাম। কিন্তু এই দোকানের এই রানা মোড়লের ব্যবহারটা সবার সাথে ভালো, সুন্দর ব্যবহার।
কিভাবে পরিশোধ করবে সমস্ত এনজিওর লোনের বোঝা? দোকানটি পুড়ে বর্তমান দিশেহারা মোহাম্মদ রানা মোড়ল।
থাক, আমাদের টাকা দিছে, আমি টাকাগুলো ধরে থুয়েছি কাছে থুয়েছি দুই লাখ বিরাশি হাজার টাকা। আমি কাছে এই ফিরে হাত হয়েছি যে ছোটো মানুষ কোন তো কোন দৌড় যাবে, টাকা রাত নিয়ে যাবে চলো থুয়েছি। তারপরে আমি শুয়ে হয়ে শুয়ে থাকলে এক ছেলে এসে ছেলে বলে কি যে ধরুন আগুন লাগবে রাত বারোটা সময়, একটু বেশি হবে একটু কম হতে পারে। তা আমি বলছি আমি দৌড়ে চলেছি, কিন্তু আমার টাকা টাকা এসে আছে।
আমি টাকা ঠিক নিয়ে নিয়ে ফেলাই দিচ্ছি আমার ছেলের টাকাগুলো। আমি আচ্ছা আচ্ছা আমার টাকা কোথায়, টাকা কোথায় দেখ, বুঝলেন
আমরা নিঃস্ব হয়ে গেছি,
আমাদের কিছু নেই।
আমরা নিঃস্ব হয়ে গেছি।
ফারহানা রহমান, খুলনা নিউজ।
আমরা যদি একটু খাবো, এই টাকাও আমাদের নাই।